হ্যালো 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 ভাই ব্রাদার, কি অবস্থা সবার? কেমন আছিস সবাই? কথাবার্তা কি সব শোনা যাইতেছে নাকি? সবাই কমেন্টে জানাও। হ্যালো, হ্যাঁ হ্যাঁ ভাই জাহিন ভাই বলো কি অবস্থা? এই জাহিন ভাই, তুমি না আমার লয় খেলতেছো, কমেন্ট করতেছো কেমনে? বিষয়টা তো গাবলা, বিষয়টা তো গাবলা, কমেন্ট করতেছো তো লাগে আর একটু লাইক भी कर दो ভাই। লাগে আর तुमको लाइक भी कर दो জাহিন ভাই। আলহামদুলিল্লাহ, গুড নিউজ ফর you. আলহামদুলিল্লাহ, গুড নিউজ। আলহামদুলিল্লাহ, সুখবর আছে আপনার জন্য। কি বলছেন ভাই? আমার না সবকিছু ইংরেজিতেই যাচ্ছে, থামো তো একটু দেরি করো তো। জাহিন ভাই, তুমি না আমার লগে খেলতাছো, কমেন্ট করতেছো কেমনে আরেক মোবাইল দা?
ভাই আলহামদুলিল্লাহ। জয়েন ভাই কই আইবা না? জয়েন ভাই আসবেন না? এটা আবার এমনই খেলবো না। তার মানে একটা ইউআইডি দিছে দেখে। Two two double two six two six double two six two six two nine two two. হ্যাঁ, এটা কার গেমিং উইথ হাসিবের আইডি দিছো কে ভাই? গেমিং ইউআইডি দিছো কে ভাই?
গেমিং হাসিব। জাহিন ভাই, তুমি আর আমি কাড়াল মিলে চাল মিলে। জাহিন ভাই, স্ট্রিমটা সবার কাছে শেয়ার মেরে দাও দেখি। শেয়ার মেরে দাও। তামনুম শেয়ার মারো জাহিন ভাই। তো হুম হুম হুম। একজন জানি কে লাইভ দেখতেছে যাইতাছে, কিন্তু কোনো লাইক কমেন্ট শেয়ার কিছু করতেছে না। আরেকজন জানি কে লাইভ দেখতেছে ভাই, উকি like comment share subscribe. ভাই কে জানি ভাই, যারা যারা আছো সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও খুব তাড়াতাড়ি। ভাই আমি দুইটা বি ব্যাচ এর সাথে অ্যাড হইছি। বি ব্যাচটি কারা ভাই শুনি, বি ব্যাচটি কারা, নাম শুনি তাদের। বি ব্যাচটির নাম শুনি ভাই। বি ব্যাচটি কারা সারা কারা তারা? নিশান বি। আরেকটা। গেমিং স্বামী, গেমিং সামিব, সামিব, নিশান সাকিব, ও গেমিং সাকিব ভাই। জাহিন ভাই, সাউন্ড কোয়ালিটি কেমন হইতাছে গেমের, ওই যে খেলার গানের সাউন্ড, এইসব সাউন্ড কোয়ালিটি কেমন আসতেছে ভাই? ঠিক আছে নাকি একটু কমাইতে বাড়াইতে হইব বলো তো?
ঠিক আছে নাকি কমাইতে বাড়াইতে হইব ভাই গেম সাউন্ড? ওকে, ও ঠিক আছে, আচ্ছা ভাই, তো ধন্যবাদ বলে দেওয়ার জন্য। না না, এম ফোর এই প্যারাপেলটা। প্লেয়ার আনতে দিয়ে চলেন না প্লেয়ার, সব প্লেয়ার হয়ে গেলে আমরা কি করি করে। আ ভাই বরাবর দৌড়াই গেছিলাম বলদের মতো। যা। রাজ দিয়া দাও না ভাই আপনারা। জাইন ভাই বলেন, রোজা রাখছেন কয়টা? জাইন ভাই রোজা রাখেছে রেখেছেন কয়টা রোজা রেখেছেন? কিতনা রোজা রাখা রে? বলেন জাইন ভাই। দুইটা ও মানে সব ও দু- দু- দুইটাই তো গেছে ভাই, তাই দুইটা রাখবেন না কয়টা রাখবেন? দুইটা। আসল কালে কি ছিলে এসে তুমি কি যত হইলে। Let's test on my invention in the battlefield.
ও ফা- ও ওই বাঁচো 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 ভাই আমার, বাঁচো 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 বাঁচো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরে ভাই, ভাই জাহিন ভাই দেখছো ভাই কি রকম কিলটা চুরি করলো ভাই, কি রকম কিলটা চুরি করলো ভাই, কি কমার নাই ভাই। কি কিলটা চুরি করলো ভাই। ভাই এই কিলটা চুরি করে নিল। একজন রিভাইভটা ধরতেছে না ভাই। ভাই একজন রিভাইভটা ধরতেছে না ভাই। বদদুয়া দিলাম ভাই, একই পুরো। তুসমানা লাগে। কে মারছে রে? অন্তরে মারছে। দেন ভাই আমি যে গানে ফায়ার করতেছি এই শব্দটা কি শোনা যায় ভাই? যে গানে যে ফায়ার করতেছি, এই যে ধরো এনিমি আমার মারতাছে ফায়ার কইরা, আমার টিমমেট গুলি চালাইতে গুলি চালাইতেছে, আমি গুলি চালাইতেছি। গুলি চালানোর শব্দ শোনা যায় না ভাই? ভাই গুলি চালানোর শব্দ কি শোনা যায় না? না, বলো কি? এখন এখন শোনা যায়? ডাবল কিল, দুইটা কি? নো, এখনো না। বলো কি ভাই? এখনো শোনা যায় না ভাই।
লোকে ভাই সাউন্ড মন কিছু শোনা যায় না। আরে ভাই আর কত মারুম বা। ভালোই হইতাছে না ভাই, টিম মেডি মাইরা দিতে ও বালা। লে। ভাই মারো সবাই আমাকে রিভাইভ দাও। ব্রো হ্যালো, হ্যাঁ ব্রো, ও এটা তো জাহিন ভাই মনে হয়। ব্রো, ও এটা তো জাহিন ভাই মনে হয়। ভাই সাউন্ড আইতাছে না ভাই, ভালো লাগলো না বিষয়টা, সাউন্ড আইতাছে না।
সব মাইরা লাইতাম ভাই, যেমনে আইছিলাম সব মাইরা লাইতাম। এ এ টু জেড সব মাইরা লাইতাম। সাবস্ক্রাইব করলাম, নতুন ভাই আমি, আপনার সাথে অ্যাড হবো প্লিজ। আরে ভাই জাহিন ভাই, আমি তোমার চিনছি জাহিন ভাই, আমি তোমার আমি তোমার চিনছি জাহিন ভাই, আমি তোমার চিনছি। হুম, চিনছি রে জাহিন ভাই, চিনছি। তুমি এই আইডিটা মনে হয় আমার আরেকবারই করছিলা। Who is Zain? Zain কে? জাইন হচ্ছে তুজে ইয়ারো মে ক্যা ভাই মিলে ডাল মিলে চাল মিলে। এই হেড খামু। আমি জানতাম ভাই হেড খামু ভাই যা। ভাই জাইন কে? জাইন হইতাছে জানো কে? তোমার বাসা যদি একটা আয়না থাকে, আয়নার সামনে গিয়া খাড়া হও, তাহলে দেখতে পারবা জাইন কে। হুম। ড্রপটা ম্যাক্স করা যায় ভাই কোন রকম ভাবে। উমা গো। ভাই আমাদের স্টিক আমার হাতে, এখন কি করব? কি মনে হয় গাইস তোমাদের? কি বাঁচাতে পারব আমাদের স্টিককে? আ ভাই মারছিলাম, যথেষ্ট পরিমাণ চেষ্টা ছিল কিন্তু পারলাম না। Don't worry, your time will come.
প্রথম যৌবনের কালে তোমায় দেখেছি। ভাই এটা কি ভাই, কি খেলতেছেন আপনারা? যা ভাই যা। জাইন প্রো সেন্ড হাই। ভাই আবার আরেক আইডি দেয় বলছো। হাই হ্যালো, হ্যালো জাইন ভাই হ্যালো। ভাই কয়টা আইডি ভাই, তোমার জিমেল আইডি কয়টা?
আইডি ভিডিও দেখছি আপনারও, বলো কি ভাই, ধন্যবাদ। Thank you. আচ্ছা ভাই, এই তুই রাখছিল ভাই, জায়গা ভাই, আল্লাহ হাফেজ। সবাই।